ইরাকের সাবেক একনায়ক সাদ্দাম হুসাইন টানা 2 দশকের বেশি সময় ধরে ইরাকের শাসক ছিলেন তিনি। তার শাসনামলে ইরাকের এক শ্রেণীর মানুষ যেমন সকল প্রকার সুযোগ সুবিধা লাভ করছিলেন, অন্যদিকে আরেক শ্রেণীর মানুষ ভীষণ অন্যায়, অত্যাচার ও জুলুমের শিকার হয়েছিল। 2003 সালে আমেরিকার নেতৃত্বে যৌথ বাহিনী ইরাক আক্রমণ করেন এবং সে বছরের ডিসেম্বরে তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এই নিন্দিত ও নন্দিত এক নায়কের উত্থান কাহিনী নিয়ে আজকের আলোচনা শুরু হলো। 1947 সালে সাদ্দাম হোসেনের জন্মের কয়েক মাস আগে তার বাবা নিরুদ্দেশ হয়ে যায়। কয়েক মাস পর তার বড় ভাই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। তার মায়ের পক্ষে এরকম দুটি ধাক্কা সামলানো কঠিন ছিল। তীব্র বিষণ্ণতায় ভুগছিলেন তার মা। জন্মের পর সাদ্দাম হোসেনের লালন পালন করা তার পক্ষে বেশ কঠিন ছিল, তাই তাকে আত্মীয়র বাসায় পাঠানোর সিদ্ধান্ত হয়। 3 বছর বয়সে সাদ্দামকে বাগদাদে তার চাচার কাছে পাঠানো হয়। সেখানে তিনি বড় হতে থাকেন। পরে তিনি ফিরে আসেন মায়ের কাছে, কিন্তু ততদিন মা পুনরায় বিয়ে করে নতুন সংসার শুরু করছিলেন। সৎ পিতার হাতে নিগৃহীত হয়ে সাদ্দাম পালিয়ে আসেন চাচার কাছে। চাচা খায়রুল্লাহ তালফা ছিলেন একজন সুন্নি মুসলমান এবং উগ্র আরব জাতীয়তাবাদী। তার রাজনৈতিক ধ্যান ধারণা তরুণ সাদ্দামকে দারুণভাবে প্রভাবিত করেছিল। চাচার সান্নিধ্যে কেটে যাচ্ছিল দিনগুলো। 1957 সালে 20 বছর বয়সে ল স্কুলে পড়া ছেড়ে দেন তিনি। বাথ পার্টিতে যোগ দেন। আদর্শগত দিক থেকে এই পার্টির অন্যতম প্রধান লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যে আরব দেশগুলোর একত্রীকরণ। 1968 সালে যখন বাথ পার্টি ক্ষমতায় আসে তখন ইরাক নানামুখী সমস্যায় জর্জরিত। সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় এবং অর্থনৈতিক অবস্থা ছিল প্রবল। জাতিগতভাবে সমগ্র ইরাক ছিল বিভক্ত। সুন্নি, শিয়া, আরব, কুর্দি বিরোধ ছিল চরমে। এরকম পরিস্থিতিতে সাদ্দাম প্রথমে মনোনিবেশ করলেন দেশের স্থিতি আনয়নে। একসাথে জোর দিলেন নিরাপত্তার দিকে। পুনরায় যেন তার কোনো অভ্যুত্থান ঘটতে না পারে সেজন্য সেনাবাহিনী এবং দলের মধ্যে চালানো হলো শুদ্ধি অভিযান। সাদ্দামের পৃষ্ঠপোষকতায় নিরক্ষরতা দূরীকরণ এবং সবার জন্য বিনা খরচে আবশ্যিক শিক্ষার ব্যবস্থা করা হয়। জীবনযাত্রার মান উন্নয়নের দিকে মনোনিবেশ করা হয়। কয়েক বছরের মধ্যে হাজার হাজার ছাত্র শিক্ষালাভের সুযোগ পায়। সবার জন্য বিনা খরচে চিকিৎসা সেবা উন্মুক্ত করে দেওয়া হয়। কৃষিতে প্রচুর ভর্তুকি দেওয়া হয়। 1973 সালের দিকে তেলের দাম বেড়ে গেলে সাদ্দাম ইরাককে তেলভিত্তিক অর্থনীতির দেশ হিসেবে গড়ে তোলেন। দেশের আয় বেড়ে যায় কয়েক গুণ, ফলে অবকাঠামোগুলোর দিক থেকে নজর দেওয়া সহজ হয়। সাদ্দামের পৃষ্ঠপোষকতায় বড় বড় দালান, বড় বড় কলকারখানা, নতুন নতুন রাস্তাঘাট গড়ে উঠতে থাকে। হাজার হাজার মানুষ গ্রাম থেকে শহরে আসতে থাকে, আরও উন্নত জীবনযাপন করতে শুরু করে। কয়েক বছর আগের অস্থিতিশীল পরিস্থিতি কাটিয়ে ইরাকি জনমনে তখন নতুন ভোরের স্বপ্ন।
1976 সালে সাদ্দাম ইরাকি আর্ম ফোর্সের জেনারেল পদে অধিষ্ঠিত হন এবং ধীরে ধীরে নিজেকে সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিতে পরিণত করেন। এ সময় প্রেসিডেন্ট আল বকর বয়সের ভারে ন্যূজ হয়ে পড়েন। সেই সুযোগে সাদ্দাম সরকারের মুখপাত্র হিসেবে দেশ এবং বিদেশে পরিচিতি লাভ করে। ধীরে ধীরে সাদ্দাম হয়ে ওঠেন দেশের সর্বময় ক্ষমতার অধিকারী। আল বকর তখন শুধু নামমাত্র প্রধান। সাদ্দাম এ সময় দলের মধ্যে নিজের সমর্থন আরও বাড়াতে থাকেন এবং নিজের একটি শক্তিশালী সমর্থক গোষ্ঠী গড়ে তোলেন। 1979 সালে প্রেসিডেন্ট আল বকর সিরিয়া এবং ইরাককে একত্রিত করার সিদ্ধান্ত নেন। এ লক্ষ্যে তিনি সিরিয়ার সাথে আলোচনা করতে থাকেন। এই একত্রীকরণ সংঘটিত হলে সিরিয়া প্রেসিডেন্ট হাফিজ আল আসাদ হতেন সমগ্র রাষ্ট্রের ডেপুটি এবং আল বকর হতেন প্রেসিডেন্ট। এমনটা হলে সাদ্দামের ক্ষমতা অনেকটাই খর্ব হয়ে যেত। তাই তিনি নিজের ক্ষমতা পাকাপোক্ত করার সিদ্ধান্ত নেন। বৃদ্ধ প্রেসিডেন্ট আল বকরকে ক্ষমতা ছাড়ানোর জন্য চাপ দিতে থাকেন এবং নানাভাবে ভয়ভীতি দেখাতে থাকেন। একসময় প্রেসিডেন্ট নীতি স্বীকার করেন এবং 1979 সালে 16 জুলাই প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দেন। নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন সাদ্দাম হুসাইন। ইরাক তখন তার পদতলে। তিনি তখন ইরাকের সর্বময় ক্ষমতার অধিকারী। এই সর্বময় ক্ষমতা তিনি কিভাবে ব্যবহার করেছিলেন? এক মহান নেতা নাকি কুখ্যাত একজন নায়ক? কি হিসেবে ইতিহাস মনে রাখবে তাকে? ইরাকি জনগণ বা কিভাবে পেয়েছিল তাকে? এ বিষয়ে আলোচনা হবে আগামী পর্বের ফিউচারে।